আপনি আশ্চর্য হবেন যে রসুল এমন উত্তম চরিত্রের অধিকারী, কেমন উত্তম চরিত্রের অধিকারী, মহা চরিত্রের অধিকারী ছিলেন। দুসুর ইবনুল হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম মনে থাকবে তো? দুসুর ইবনুল হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুসুর ইবনুল হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় হিজরিতে 450 জনের একটা বাহিনী নিয়ে মদিনার উপরে আক্রমণ করার জন্য অগ্রসর হইতেছিল। পাইগাম্বারের দরবারে খবর পৌঁছে গেল যে দুসুর ইবনুল হারেস 450 জনের একটা বাহিনী নিয়ে মদিনার উপর আক্রমণ করার জন্য আসতেছে। নবী রাসূল পাইগাম্বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শত্রু পক্ষের মোকাবেলা করার জন্য তিনিও সৈন্যবাহিনী নিয়ে মদিনা থেকে রওনা হলেন। যখন নবীর আগমনের কথা শুনতে পেরেছে কাফের বেঈমানেরা, দুসুর ইবনুল হারেসের সৈন্যবাহিনীরা, তখন তাহারা নিজেদের আত্মরক্ষার জন্য সকলেই পাহাড়ের চূড়ায় গিয়ে আত্মগোপন করছে। মুসলমান ভাইরা আমার, পাইগাম্বারের কথা শোনার পর দুসুর ইবনুল হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীগুলো প্রত্যেকটা মানুষ পাহাড়ের ভিতরে লুকায়া গেছে। পাইগাম্বার চতুর্দিকে লক্ষ্য করে দেখেন একটা মানুষকেও দেখা যায় না, সকল মানুষ চলে গেছে। কেউ পাহাড়ের চূড়ায় বসে আছে, বিভিন্ন জায়গায় সকলে আত্মগোপন করেছে। তার মানে তারা পরাজয় হয়ে গেছে কাফের বেঈমানেরা। পাইগম্বর মুসলমানদেরকে লইয়া মদিনার দিকে রওনা হলেন। প্রতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বৃষ্টি চলে আসছে। বৃষ্টির কারণে পাইগাম্বারের জামা মুবারক ভিজে যায়। এরপরে যখন শুকানোর ব্যবস্থা হয় বাজান, পাইগম্বর তার জামাটাকে শুকানোর জন্য একটা গাছের ডালের উপরে দিয়ে দেয়। এ মুসলমান, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। পাইগম্বর গাছের ডালের উপরে যখন জামাটা শুকানোর জন্য দিছে, ওই গাছের ডালের ছায়ার নিচে পাইগম্বর নিশ্চিন্ত মনে শুয়ে পড়ছে, আরাম করতেছে। দুসর ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের চূড়ায় থেকে দেখতে পেরেছে আখরি জামানার পাইগম্বর একা কিভাবে এখানে শুয়ে পড়েছে, একা কিভাবে শুয়ে পড়েছে, তার পাশে তো কোনো লোক নাই, এটাই তো সুযোগ, এই সুযোগটা হাত ছাড়া করা যাবে না। দুসুর ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু পাইগম্বরের নিকটে চলে আসছে। পাইগম্বরের মাথার নিকটে এসে তরবারিটা কোষ মুক্ত করে ফেলেছে। তরবারিটা উত্তোলন করে পাইগম্বরকে ডেকে বলে, মুহাম্মদ, বলো তো দেখি এবার আমার হাত থেকে তোমারে কে রক্ষা করবে? মুসলমান ভাইরা আমার, ভালো করে মনে রাখবেন, প্রতিপক্ষ কেউ নয়, প্রতিপক্ষ হলো আখিরি জামানার পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা আমার, পয়গম্বর দ্বিধাহীন কণ্ঠে বলে ফেললেন, দুসুর ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, আল্লাহ রব্বুল আলামিন আমারে রক্ষা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, দুসুর ইবনুল হারিসের কর্ণকুহরে যখন পয়গম্বরের এই আওয়াজটা চলে যায়, সাথে সাথে দুসুর ইবনুল হারিসের শরীরের ভিতরে প্রকম্পন, কম্পন সৃষ্টি হয়ে যায়। এমনভাবে কম্পন সৃষ্টি হয়ে যায়, আল্লাহর বান্দার হাত থেকে তরবারি পড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, পয়গম্বর এবার তরবারিটা উঠাইয়া বলে, দুসুর, এবার লক্ষ্য করো, এবার বলো তো দেখি তোমারে আমার হাত থেকে কে রক্ষা করবে? এ মুসলমান, উনি তো কাফের, উনি তো বেঈমান, উনি তো আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনে নাই। ওনার কাছে শুধুমাত্র কেবলমাত্র এই উত্তর ছাড়া আর কোনো উত্তর নাই, আপনি নবী ছাড়া আমারে বাঁচানোর মতো আর কেউ নাই। মুসলমান বুঝে থাকলে বলেন তো দেখি, এই মুহূর্তে যদি পয়গম্বর তারে আঘাতের মাধ্যমে দ্বিখণ্ডিত করতে চাইতো, পারতো কিনা? জোরে বলেন, জোরে বলেন, পারতো কিনা? পারতো। কিন্তু আখিরি জামানার পয়গম্বর মহান চরিত্রের অধিকারী পয়গম্বর সাথে সাথে ওরে ক্ষমা করে দিছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ক্ষমা করে দেওয়ার কারণে কি হয়েছে জানেননি? ওই দুসুর ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের হাতে হাত দেওয়া পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ভাইরা আমার, কিতাবের ভিতরে আসছে, শুধু দুসুর ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই মুসলমান হয়েছেন বিষয়টা এরকম নয়, একা একাই মুসলমান হয় নাই, রাসূলের নিকটে স্বীকৃতি দিয়ে নিজে ইসলাম গ্রহণ করেছেন, এ কথা স্বীকৃতি প্রদান করে নিজে তার সম্প্রদায়ের লোকের নিকটে ইসলামের মুবাল্লিগ হিসাবে, দায়ী হিসাবে চলে গেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন।